জাহান্নামীরা জান্নাতীদেরকে চারখানা কারণ কেঁদে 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 চারখানা কারণ বলবে। বিশ্বনবী বলছেন জাহান্নামীরা জান্নাতীদেরকে কেঁদে কেঁদে চারখানা কথা বলবে। প্রথম নাম্বার তারা কেঁদে কেঁদে আফসোস করে বলবে, ওরে আমার ভাই, ও আমার বন্ধুরা, তোমরা শোনো। প্রথম নাম্বার কারণ হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসাল্লি ছিলাম না, দুনিয়াতে আমরা নামাজিদের ভক্ত ছিলাম না, দুনিয়াতে আমি সালাত আদায় করতাম না, দুনিয়াতে নামাজে পড়তাম না। ওরে ভাই, এই কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি। বন্ধু আমার, মা আমার, বোন আমার, জাহান্নামীরা কেঁদে কেঁদে প্রথম নাম্বার কারণ বলবে আমরা মুসাল্লি ছিলাম না। মা আমার, বোন আমার, দ্বিতীয় নাম্বার কারণ জাহান্নামীরা জান্নাতীদেরকে কেঁদে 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 দ্বিতীয় নম্বর কারণ বলবে, ওরে আল্লাহর জান্নাতি বান্দারা তোমরা শোনো, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, মিসকিনকে দেখে অহংকার করতাম, মিসকিনকে দেখে তাকাব্বর করতাম, মিসকিনকে দেখে আমরা বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিতাম। বন্ধু আমার, বাপজি আমার, মা আমার, বোন আমার, রাস্তাঘাটে চলতে চলতে আপনি দেখতে পাবেন, ট্রেনে দেখতে পাবেন, বাসে দেখতে পাবেন, গ্রামগঞ্জে দেখতে পাবেন, ফকির আছে, ভিখারি আছে। ভিখারিকে আমরা খারাপ চোখে দেখি, ভিখারিকে খারাপ চোখে দেখি। এর কারণে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দা বান্দিরা, যারা তোমরা আমার প্রতি ঈমান এনেছো, কোরআনকে বিশ্বাস করে নিয়েছো, তাকদীরকে বিশ্বাস করে নিয়েছো, আমার হুকুমকে তোমরা মেনে নিয়েছো, ও আমার ঈমানদার বান্দা বান্দি তোমরা শোনো, লা ইয়াসখর কওমুম মিন কওমিন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা কোনো মানুষকে বিদ্রূপ করবে না, কোনো মানুষকে ঠাট্টা করবে না, কোনো মানুষকে মজা করবে না, কোনো মানুষকে দেখে মজা নেবে না, কোনো মানুষকে দেখে আনন্দ নেবে না, কোনো মানুষকে দেখে এর কি করবে না গো। লা ইয়াসখর কওমুম মিন কওমিন, যাকে দেখে তুমি ঠাট্টা করেছো, যাকে দেখে তুমি এর কি করেছো, যাকে দেখে তুমি মজা করেছো, আল্লাহ বলছে কওম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম। তো আল্লাহ বলছেন যাকে দেখে তুমি ছোট মনে করেছো, যাকে দেখে তুমি নিম্ন লোক মনে করেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সে তোমার চাইতে উত্তম হয়ে যেতে পারে, তোমার চাইতে ভালো হয়ে যেতে পারে, তোমার চাইতে উত্তম ব্যক্তি হয়ে যেতে পারে। এর এখানে আল্লাহ বলছে ওরে আমার বান্দা বান্দিরা, খবরদার কোনো মানুষকে তোমরা ছোট নিয়াতে ছোট চোখে দেখবে না। কিন্তু বন্ধু আমার, ভাই আমার, যদি আমাদের বাড়িতে যদি কোনো মুসাফির আসে, আমাদের বাড়িতে যদি কোনো মেহমান আসে, আমাদের বাড়িতে যদি কোনো ফকির আসে, আমাদের বাড়িতে কেউ কোনো যদি ফকির মিসকিন আসে, তাহলে তাদেরকে খারাপ চোখে দেখি, মাটিতে বসিয়ে আমরা খাবার দিই, তাদেরকে লাঞ্ছনা করেছে। আল্লাহ রসুল বলছে, তারা জাহান্নামীরা জান্নাতীদেরকে দুই নম্বর কারণ বলবে, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, মিসকিনদেরকে আমরা খাবার দিতাম না। তো তৃতীয় নম্বর কারণ তারা বলবে, ওরে আমার ভাই, তৃতীয় নম্বর কারণ তারা বলবে, আমরা গীবত করতাম, মানুষের পরচিন্তা পরনিন্দা করতাম, মানুষের পিছন লেগেছিলাম, ইমাম সাহেবের দুর্নাম করতাম, মরুল সাহেবের দুর্নাম করতাম, পাড়া পুরুষের লোকের দুর্নাম করতাম, পরনিন্দা করতাম, পরচর্চা করতাম। ওরে ভাই, এই কারণে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। চার নম্বর কারণ, জাহান্নামীরা জান্নাতীদেরকে চার নম্বর কারণ কেঁদে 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 আফসোস করে বলবে, ওরে ভাই, আমরা সেই পরজগৎকে মিথ্যা মনে করেছিলাম, জাহান্নামকে মিথ্যা মনে করেছিলাম, কবরকে মিথ্যা মনে করেছিলাম, আল্লাহর আযাবকে মিথ্যা মনে করেছিলাম। ওরে আল্লাহর আল্লাহর বান্দারা, আমরা চারখানা কারণের জন্য আজকে আমরা জাহান্নামে এসেছে। তখন মা আমার, বোন আমার জাহান্নামের আফসোস করে বলবে, রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম থেকে আমাদেরকে উদ্ধার করো। তখন জাহান্নামের আফসোস করে বলবে, মা গনান্নি মালিয়া, আমার মাল কোনো কাজে এলো না, আমার সম্পদ কোনো কাজে এলো না, আমার আমার পরিবার কোনো কাজে এলো না, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা কোনো কাজে এলো না, আমার সম্মান কোনো কাজে এলো না, আমার পদ কোনো কাজে এলো না গো। তারা এত কান্না করবে, আল্লাহ বাঁচাও বাঁচাও, এত জোরে কান্না করবে, এত জোরে চিৎকার করবে। যদি আপনি সেদিন চিৎকার করে যদি মরেও যান, কোনো লাভ হবে না, হবে না, হবে না।